আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা তোমাদের নমুনা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছিলাম। এর আগের ক্লাসে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। এরই ধারাবাহিকতায় আজকে আমরা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু আমরা তোমাদের সবগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো এখন আমরা আমাদের মেইন আলোচনায় চলে যাই। 16 নম্বর, নিচের কবিতাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। ধনধান্য পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ক নম্বর, উপরের কবিতাংশটি পল্লিমা কবিতার কোন ভাবকে প্রতিফলিত করে ব্যাখ্যা করো। তোমাদের বইয়ে যে পল্লিমা কবিতাটি দেওয়া হয়েছে, এই কবিতাটি গোলাম মোস্তফার রচিত। এই গোলাম মোস্তফার রচিত পল্লিমা কবিতার কোন ভাবকে এই উদ্দীপকটি প্রতিফলিত করে তা তোমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। উপরের কবিতাংশটি পল্লিমা কবিতার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত, কারণ দুই কবিতাতেই মাতৃভূমির প্রতি গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশ করা হয়েছে। গোলাম মোস্তফার পল্লিমা কবিতায় গ্রামীণ জীবনের সরলতা, শান্তি এবং প্রকৃতির সৌন্দর্য নিয়ে মাতৃমূর্তির সঙ্গে একটি আবেগময় সম্পর্ক স্থাপন করা হয়েছে। মাতৃভূমির প্রকৃতি এবং গ্রামের মানুষদের প্রতি মায়ের ভালোবাসা কবিতার কেন্দ্রবিন্দু। একইভাবে ধনধান্য পুষ্প ভরা কবিতাংশেও মাতৃভূমির প্রতি শ্রদ্ধা ও আবেগকে তুলে ধরা হয়েছে। কবিতাংশটি আমাদের জন্মভূমির সৌন্দর্য, ঐতিহ্য এবং ভালোবাসার কথা উল্লেখ করে, যা পৃথিবীর আর কোনো দেশের সঙ্গে তুলনাহীন। দুটি কবিতার মূল ভাব হল মাতৃভূমির প্রতি অপরিসীম ভালোবাসা, শ্রদ্ধা এবং তার মমতাময় রূপের প্রশংসা। পল্লিমা কবিতায় এই ভালোবাসার প্রকাশ পায় গ্রামের দৃশ্য, মানুষের জীবনযাত্রা এবং প্রকৃতির সঙ্গে একাত্মতায়। আর উপরের কবিতাংশে এটি ফুটে উঠেছে দেশের শ্রেষ্ঠত্ব এবং তার প্রতি আবেগের মাধ্যমে। খ নাম্বার, উপরের কবিতাংশের কাঠামো, উপমা, অনুপ্রাস, ছন্দ, লয় ইত্যাদি বিশ্লেষণ করো। উপরে যে কবিতাংশটি পড়লাম, এই কবিতাংশটির কাঠামো, উপমা, অনুপ্রাস, ছন্দ, লয় ইত্যাদি বিশ্লেষণ করতে বলা হয়েছে। উপরের কবিতাংশটির কাঠামো বিশ্লেষণ করে নিচে উল্লেখ করা হলো। উপরের কবিতাংশটিতে অনুপ্রাসের ব্যবহার রয়েছে। এক্ষেত্রে পুনরাবৃত্ত ধনধান্য শব্দদ্বয়ে ধ এবং ন ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। আমরা যে পড়েছিলাম ধনধান্য পুষ্পভরা আমাদেরই বসুন্ধরা, এই যে ধনধান্য রয়েছে, এই ধনধান্য শব্দদ্বয়ে ধ এবং দন্তন ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। আবার অন্তমূল অনুপ্রাসও দেখা যায়, যেমন বসুন্ধরা সেরা। আমরা প্রথম দুটি লাইনে দেখেছিলাম ধনধান্য পুষ্পভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। শেষে বসুন্ধরা এবং সেরা এই দুটি শব্দের মধ্যে অন্তমিল অনুপ্রাস দেখা যায়। এই কবিতাংশটিতে অর্থালঙ্কার হিসেবে উপমার ব্যবহার রয়েছে, যেমন সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এখানে কবিতা জন্মভূমিকে রানীর সঙ্গে তুলনা করেছেন। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সকল দেশের রানী আমার জন্মভূমি। তাহলে এই জন্মভূমিকে রানীর সঙ্গে তুলনা করা হয়েছে। এই কবিতাংশটি ভাবনির্ভর একটি লেখা। এর গঠন হলো সমিল, এর লয় ধীর, এর ছন্দ হলো মাত্রাবৃত্ত।
তোমরা এই বিষয়গুলো এখানে উল্লেখ করলেই হয়ে যাবে। এরপর নিচের গদ্যাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। চিন্তার চর্চা মানুষের জীবন দর্শনের প্রধান উপাদান, কিন্তু বর্তমান বিশ্ব ব্যবস্থায় আমাদের মানব সমাজ চিন্তার রাজ্য থেকে নির্বাসন নিয়ে কেবল যন্ত্র নির্ভরই হচ্ছে তা নয়, অধিকন্তু আমরা নিজেরাই আজ একটি যন্ত্রে পরিণত হয়েছি। বিজ্ঞান ও প্রযুক্তি নতুন আবিষ্কারকে জীবনের প্রয়োজনে ব্যবহার করে জীবনকে উন্নত করার বদলে যন্ত্রের কাছেই আমরা সমর্পণ করেছি জীবনকে, যার ফলে যন্ত্রের উৎকর্ষের সঙ্গে তাল রেখে মানুষের মানবীয় গুণাবলী উৎকর্ষমণ্ডিত হচ্ছে না। মানুষের মানবিকতার বিজয় পতাকা উড্ডীন রাখতে হলে অবশ্যই জীবনের যথার্থ উদ্দেশ্য সম্পর্কে চিন্তা করতে হবে। বিবেচনাহীন ভোগ প্রবণতা মানুষকে পশুর চেয়ে নিকৃষ্ট করে তোলে, যা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত নয়। তাই নতুন যে কোনো কিছুকে স্বাগত জানানোর আগে জীবনে তার প্রয়োজন কতটুকু বা জীবনের জন্য ক্ষতিকর কিনা এই প্রশ্নগুলোর উত্তর গভীরভাবে খুঁজতে হবে। ক নম্বর, উপরের গদ্যাংশটি গঠনের দিক থেকে কোন শ্রেণীর প্রবন্ধের নমুনা বলে তুমি মনে করো? তোমার মতের পক্ষে যুক্তি দাও। উপরের গদ্যাংশটি একটি বিশ্লেষণমূলক প্রবন্ধের উদাহরণ। এ প্রবন্ধে আধুনিক বিশ্বে মানুষের যান্ত্রিকতা এবং মানবিক গুণাবলীর ক্ষয় নিয়ে গভীরভাবে আলোচনা করা হয়েছে। প্রযুক্তির উন্নতির সাথে সাথে মানুষের জীবনযাত্রায় যে পরিবর্তন এসেছে তা কিভাবে মানুষকে চিন্তা ও মানবিকতার জগৎ থেকে দূরে ঠেলে দিচ্ছে সেই বিষয়টি এখানে বিশ্লেষণ করা হয়েছে। গদ্যাংশে দেখানো হয়েছে মানুষ কিভাবে যন্ত্রের উপর নির্ভরশীল হয়ে পড়েছে এবং এর ফলে তার মানবিক গুণাবলীর বিকাশ ব্যাহত হচ্ছে। প্রবন্ধটির কারণ ও পরিণতি সম্পর্ককে বিশ্লেষণ করেছে, যেখানে প্রযুক্তির অতি ব্যবহারের কারণে মানুষের মানবিক গুণাবলীর অবক্ষয় ঘটেছে। এছাড়া প্রবন্ধ জীবনে যথার্থ উদ্দেশ্য সম্পর্কে চিন্তা করার প্রয়োজনীয়তা উল্লেখ করা হয়েছে এবং বিবেচনাহীন ভোগ প্রবণতার বিরুদ্ধে তাত্ত্বিক আলোচনা করা হয়েছে। এই ধরনের বিষয়বস্তু নিয়ে গভীর বিশ্লেষণই একটি বিশ্লেষণমূলক প্রবন্ধের মূল বৈশিষ্ট্য। খ নম্বর, উপরের গদ্যাংশটি তোমার পাঠ্য সভ্যতা সংকট প্রবন্ধের বক্তব্যকে সংক্ষিপ্তভাবে ধারণ করেছে, মন্তব্যটি পর্যালোচনা করো। উপরের গদ্যাংশটি আমার পাঠ্য সভ্যতার সংকট প্রবন্ধের বক্তব্যকে সংক্ষিপ্তভাবে ধারণ করেছে, মন্তব্যটি যথার্থ। উপরের গদ্যাংশটিতে চিন্তা চর্চাকে মানুষের জীবন দর্শনের প্রধান উপাদান হিসেবে উল্লেখ করা হয়েছে। বর্তমান বিশ্বব্যবস্থায় আমাদের মানব সমাজ যে চিন্তার রাজ্য থেকে নির্বাসিত হয়ে যন্ত্রনির্ভর হচ্ছে এবং নিজেরাই যন্ত্রে পরিণত হয়েছে, এই নেতিবাচক দিকটি লেখক ফুটিয়ে তুলেছেন। পাশাপাশি এর ফলে মানুষের ভয়াবহ পরিণতি এবং এটা থেকে উত্তরণের উপায়ও লেখক এই গদ্যাংশে তুলে ধরেছেন। অন্যদিকে সভ্যতার সংকট প্রবন্ধে লেখক মানুষের চিন্তা চর্চা থেকে দূরে গিয়ে মানুষের যন্ত্র নির্ভরতার যে ভয়াবহ পরিণতি এই দিকটি তুলে ধরেছেন, আর তিনি এগুলো থেকে মানুষের উত্তরণের উপায়ও বলে দিয়েছেন। তবে লেখক এই প্রবন্ধে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যেমন চিন্তা চেতনার ফলে মানুষের নৈতিক অবক্ষয়, হিরোশিমা নাগাসাকির যুদ্ধের ভয়াবহতা, আণবিক অন্যান্য মারণাস্ত্রের ভয়াবহতা ইত্যাদি বিষয় বিশদভাবে তুলে ধরেছেন। তাই উপরের গদ্যাংশে এগুলো সংক্ষিপ্ত বক্তব্যে প্রতিফলিত হয়েছে।
18 নম্বর, নিচের কবিতাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এ কার্তিকের নবান্ন দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব কিশোরীর মুন্ডুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙ্গায়। এই উদ্দীপকটির আলোকে তোমাদের ক নম্বরে বলেছে, কবিতাংশের কবি ভাবনার সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার কবির যে ভাবনার মিল রয়েছে তা ব্যাখ্যা করো। কবিতাংশে কবির ভাবনায় দেখা যায় যে তিনি বাংলার মাটিতে প্রকৃতিতে পুনরায় ফিরে আসার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। তিনি শঙ্খচিল, শালিক, কাক বা হাঁসের রূপে ফিরে আসতে চান, যেন প্রকৃতির মাঝে আবার নিজের অস্তিত্ব অনুভব করতে পারেন। কবির এই ভাবনা বাংলার প্রতি তার গভীর ভালোবাসা ও মাটির টানকে বোঝায়। আমি কোনো আগন্তুক নই কবিতার কবিও একই রকমভাবে নিজের দেশ ও মাটির সাথে গভীর সংযোগের কথা বলেছেন। তিনি নিজেকে আগন্তুক বা বাইরের কেউ মনে করেন না, বরং দেশ ও তার মাটির সঙ্গে আধ্যাত্মিক সম্পর্ক অনুভব করেন। উভয় কবিতায় কবিরা বাংলার প্রকৃতির মধ্যে পুনরায় ফিরে আসার ইচ্ছা প্রকাশ করেছেন, যা তাদের দেশপ্রেম ও মাটির টানের প্রকাশক। উপরের কবিতাংশটির মূলভাব প্রমিত ভাষায় লিখো। আমরা উপরে যে কবিতাংশটি পড়লাম, এই কবিতাটির মূলভাব আমাদের প্রমিত ভাষায় লিখতে বলা হয়েছে। কবিতার প্রিয় বাংলা মাটিতে ফিরে আসার গভীর আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। তিনি চিন্তা করেছেন যে হয়তো তিনি মানুষের রূপে ফিরে আসবেন না, বরং প্রকৃতির নানা প্রাণী যেমন শঙ্খচিল বা হাঁসের রূপে ফিরে আসবেন। কবির এই ইচ্ছা বাংলার নদী, মাঠ এবং প্রকৃতির সান্নিধ্যে পুনরায় জীবন কাটানোর আকাঙ্ক্ষাকে তুলে ধরে। তিনি বাংলার কুয়াশা, কাঁঠাল ছায়া এবং জলাঙ্গির ঢেউয়ের মধ্যে বাংলা জীবন ও প্রকৃতির প্রতি তার একাত্মতার অনুভূতি প্রকাশ করেছেন। একইভাবে কবিতার দেশপ্রেম ও মাটির প্রতি গভীর সংযোগকে ফুটিয়ে তুলেছেন। 19 নম্বর, নিচের অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। স্বামীর মৃতদেহের সাথে বিধবা স্ত্রীকে জীবন্ত দাহ করার রীতি সতীদাহ নামে পরিচিত। প্রাচীনকাল থেকে ভারতবর্ষের হিন্দু সমাজে এই রীতি চলে আসছিল। যে নারী তার যথাসর্বস্ব দিয়ে স্বামী, সন্তান ও সংসারের জন্য কাজ করে গেল, সেই নারীকে মৃত স্বামীর সাথে জীবন্ত পুড়িয়ে মারা হতো। অথচ কোনো স্ত্রী মারা গেলে তার সাথে স্বামীকে দাহ করা হতো না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায়ের কাছে বিষয়টি খুবই আপত্তিকর ও বেদনাদায়ক মনে হলো। তারা সতীদাহ প্রথা বন্ধের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকারের সাথে দেন দরবার শুরু করলেন। বিষয়টি আদালত পর্যন্ত গড়ালো। তৎকালীন সমাজপতি ও ব্রাহ্মণ সমাজ শত্রু প্রতিপক্ষ, কিন্তু শেষ পর্যন্ত বিদ্যাসাগর ও রামমোহন রায়েরই জয় হলো। লর্ড উইলিয়াম ব্যান্টিং 1829 সালে সতীদাহ প্রথা বাতিল ঘোষণা করলেন।
ক নম্বর, অনুচ্ছেদের সতীদাহ প্রথার মধ্য দিয়ে নিমগাছ গল্পের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। সতীদাহ প্রথা এবং নিমগাছ গল্পের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমান্তরাল রয়েছে, যা সামাজিক মূল্যবোধ, নারীর অবস্থা এবং মানুষের দৃষ্টিভঙ্গি তুলে ধরে। ১ নম্বর, নারীর অবস্থা। সতীদাহ প্রথায় বিধবা নারীদের জীবন্ত দাহ করা হতো, যা তাদের প্রতি সমাজের নিষ্ঠুরতা ও অবহেলার চিত্র তুলে ধরে। একইভাবে নিমগাছ গল্পে গাছটির প্রতি মানুষের আচরণ একটি প্রতীক হয়ে ওঠে। গাছটি নিচের অবস্থানে দাঁড়িয়ে থাকে, কিন্তু কেউ তার দিকে সৌন্দর্যের দৃষ্টিতে তাকায় না, বরং তাৎক্ষণিক ব্যবহারিক সুবিধার জন্য তার প্রতি মনোযোগী হয়। ২ নম্বর, সমাজের দৃষ্টিভঙ্গি। উভয় ক্ষেত্রে সমাজের নেতিবাচক দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ ফুটে উঠেছে। সতীদাহ প্রথায় একজন নারীর জীবন কিভাবে অবমূল্যায়িত হতো তাই স্পষ্ট। আর নিমগাছ গল্পে মানুষের সাধারণ ব্যবহার ও অবহেলা প্রদর্শিত হয়েছে, যেখানে সৌন্দর্য বা মানসিক প্রশান্তির পরিবর্তে ব্যবহারিক দিকে নজর দেওয়া হচ্ছে। ৩ নম্বর, সতীদাহের বিরুদ্ধে বিদ্যাসাগর ও রামমোহন রায়ের সংগ্রাম। এই প্রসঙ্গে নিমগাছ গল্পের সেই নতুন ধরনের লোকের আগমনকে একটি নতুন দৃষ্টিভঙ্গি হিসেবে দেখা যেতে পারে। সে গাছটির সৌন্দর্য দেখতে এসেছে, কিন্তু সে কিছু করতে পারছে না। ঠিক যেমন বিদ্যাসাগর ও রামমোহন রায় সতীদাহ প্রথার বিরুদ্ধে দাঁড়িয়ে সমাজের পুরনো ধারণা ভাঙার চেষ্টা করছিলেন। এইভাবে নিমগাছ গল্পে সমাজের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি ও নারীর অবস্থানের চিত্র ফুটে উঠেছে, যা সতীদাহ প্রথার প্রেক্ষাপটের সাথে সম্পর্কিত। খ নম্বর প্রশ্নে তোমাদের বলা হয়েছে, অনুচ্ছেদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রামমোহন রায় কি বনফুলের প্রত্যাশা পূরণ করতে পেরেছেন? নিমগাছ গল্পের আলোকে যুক্তি দাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায় সতীদাহ প্রথার বিরুদ্ধে যে সংগ্রাম করেছিলেন তা সমাজে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের লক্ষ্যে কাজ করেছে। তবে নিমগাছ গল্পের আলোকে দেখা যায় যে তাদের এই সংগ্রাম সত্ত্বেও সমাজের কিছু বিষয় অপরিবর্তিত রয়ে গেছে। ১ নম্বর, বিধবা নারীর অবস্থা। নিমগাছ গল্পের গাছটি আসলে নারীদের প্রতি সমাজের অবহেলার প্রতীক। গল্পের শেষে গাছটি আবর্জনার স্তূপে দাঁড়িয়ে থাকে, যা নারীদের অবস্থান এবং তাদের প্রতি সমাজের নিষ্ঠুরতার চিত্র তুলে ধরে। যদিও বিদ্যাসাগর ও রামমোহন রায় সতীদাহ প্রথা বন্ধ করতে সফল হয়েছেন, নারীর অধিকার এবং মর্যাদা এখনও সঠিকভাবে প্রতিষ্ঠিত হয়নি। ২ নম্বর, মানসিকতা পরিবর্তন। বিদ্যাসাগর ও রামমোহন রায়ের প্রচেষ্টা সমাজের চিন্তাভাবনায় পরিবর্তন আনতে চেয়েছিল। নিমগাছ গল্পে নতুন লোকটি গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকায়, যা কিছুটা নতুন দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। তবে নতুন দৃষ্টিভঙ্গি গাছটিকে রক্ষা করতে বা তার অবস্থান পরিবর্তন করতে পারে না। এটি প্রমাণ করে যে কিছু পরিবর্তন হলেও সমগ্র সমাজের মানসিকতা পরিবর্তন এখনও হয়নি। ৩ নম্বর, অবহেলার প্রতীক। নিমগাছ গল্পে গাছটির অবহেলা নারীর সামাজিক অবস্থানের একটি প্রতীক। যদিও বিদ্যাসাগর ও রামমোহন রায় নারীদের অধিকারের জন্য লড়াই করেছেন, সমাজের একটি অংশ এখনও নারীদের অবমূল্যায়ন ও অবহেলাতেই রয়ে গেছে। সুতরাং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বাতিল করতে পেরেছিলেন, কিন্তু নিমগাছ গল্পের প্রেক্ষাপটে দেখা যায় যে তাদের প্রত্যাশা পূরণ করতে হলে সমাজের দৃষ্টিভঙ্গি ও মনোভাবের আরও গভীর পরিবর্তন প্রয়োজন। ২০ নম্বর, নিচের ছবিটি কৌশিক সরকারের আঁকা। ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করো এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও।
এখানে কৌশিক সরকারের আঁকা ছবিটি 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শহীদ আবু সাঈদের ছবি আর্ট করা ছিল। তোমাদের ক নম্বর প্রশ্ন বলেছে, ছবির বিষয় এবং চিত্রশিল্পী বা চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি বর্ণনা করো। ছবির বিষয় এবং চিত্রশিল্পী বা চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি নিচে বর্ণনা করা হলো। উদ্দীপকের ছবিটি কৌশিক সরকারের আঁকা একটি বহুল আলোচিত ছবি। এটি 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুর দিককার প্রেক্ষাপট নিয়ে আঁকা একটি ছবি। ছবিটিতে সেই যুবক বুক পেতে দাঁড়িয়ে আছেন, তার নাম আবু সাঈদ। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছিলেন। আন্দোলনের মিছিলে পুলিশ গুলি চালালে তিনি পালিয়ে না গিয়ে অসীম সাহস নিয়ে রাজপথে বুক পেতে দাঁড়িয়েছিলেন এবং শেষে পুলিশের গুলিতে তিনি শহীদ হন। এই ছবির মাধ্যমে চিত্রশিল্পী অন্যায়ের বিরুদ্ধে সাহসী প্রতিবাদের বিষয়টিকে ধারণ করেছেন। আর সাঈদকে নিয়ে আঁকা এই ছবিটির মাধ্যমে শিল্পী মূলত বোঝাতে চেয়েছেন, অত্যাচারী জুলুমে ভয় না পেয়ে কঠোর প্রতিরোধ গড়ে তোলার মাধ্যমে সফলতা নিহিত। আবু সাঈদের এই বুক পেতে দাঁড়ানো পরবর্তীতে অগণিত যুবককে রাজপথে নামতে সাহস জুগিয়েছে। খ নম্বর প্রশ্ন বলেছে, ছবিটি স্মৃতিস্তম্ভ কবিতার মূল চেতনা তুলে ধরে কি? তোমার মতের পক্ষে যুক্তি দাও। ছবিটি স্মৃতিস্তম্ভ কবিতার মূল চেতনা তুলে ধরে বলে আমি মনে করি। নিচে আমার মতের পক্ষে যুক্তি তুলে ধরা হলো। উদ্দীপকের কৌশিক সরকারের আঁকা ছবিটিতে একটি যুবকের অপ্রতিরোধ্য সংগ্রামী চেতনা ফুটে উঠেছে। এই যুবক পুলিশের গুলি উপেক্ষা করে বুক পেতে রাজপথে দাঁড়িয়েছে। এখানে তার এই দাঁড়ানো নিঃসন্দেহ অপ্রতিরোধ্য সংগ্রামী চেতনাকেই নির্দেশ করে। অন্যদিকে স্মৃতিস্তম্ভ কবিতাতেও আমরা গণমানুষের ঐক্যবদ্ধ সংগ্রাম চেতনাটির মূল চেতনা হিসেবে দেখতে পাই। এই কবিতার শত্রুরা বাঙালি স্মৃতির মিনার ভেঙে ফেললে কবি আশাহত হননি, বরং সকলে সম্মিলিত প্রতিরোধ্য ঐক্যবদ্ধ প্রতিবাদের দিকটি তুলে ধরেন। কবি মনে করেন তারা স্মৃতির মিনার ভেঙে ফেললেও তাতে কিছু আসে যায় না, কেননা 4 কোটি পরিবারের বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত। 4 কোটি সংগ্রামী মানুষকে নিয়ে যে মিনারটি গঠন করা হয়েছে সেটি এতটাই শক্তিশালী যে কোনো অপশক্তি তা ভাঙতে পারবে না। এখানেই কবিতাটির মূল সব নিহিত, যা উদ্দীপকের ছবিটিতে ফুটে উঠেছে। শিক্ষার্থীরা, এর মাধ্যমে তোমাদের বাংলা নমুনা প্রশ্নের আলোচনা আমাদের শেষ হয়ে গেল। আশা করি তোমরা আলোচনাগুলো বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো চ্যাপ্টারে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তীতে তোমাদের অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।